কিন্তু এখন কোনো বিবাহিত ব্যক্তি যদি ইচ্ছা ভাবে নিজের ফেসবুক প্রোফাইলে রিলেশনশিপ স্ট্যাটাসে সিঙ্গেল লিখে রাখেন তাহলে কি তার বিবাহে কোনো ক্ষতি হবে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন অনেক বিবাহিত মানুষ ফেসবুকে নিজের প্রোফাইলে স্ট্যাটাসে তার পরিচিতি জায়গায় তিনি সিঙ্গেল লিখে রাখেন অর্থাৎ তিনি বিবাহিত নন তো এটা লিখলে তার তিনি বিবাহিত আসলে আবার এদিকে নিজেকে অবিবাহিত দাবি করছেন তাতে তার বিবাহের কোনো ক্ষতি হবে কিনা অন্য হল এর ফলে বিবাহের কোনো ক্ষতি হবে না কিন্তু তিনি এই কথা বলে অন্যদেরকে প্রতারিত করছেন সেজন্য তিনি গোনাগাব হবে আর যদি তার অসতদুষ্ট থাকে যে এর মাধ্যমে অন্য মেয়েদের সাথে তার রিলেশন তৈরি হবে ইনবক্সে তারা আসবে এ তারে কথা বলবে হারাম সম্পর্ক তৈরি হবে হারাম সাথে নেবেন এরকম চিন্তাধারা থেকে যদি আপনি এটা লিখে রাখেন তাহলে সেই ক্ষেত্রে ছোট vostro প্রতারণার গুণাই হবে দানায় এর পাশাপাশি তিনি জেনার জন্য উদ্যোগী হয়েছে সেটা হলো আরেকটা গুনাহ এবং পাপ তার হবে অথচ জঘন্য হিসাব বিষয়গুলোকে আমরা ছোট মনে করি অথচ এগুলো ছোট না এগুলো অনেক বড় বিষয় আল্লাহ তলা আমাদের হেফাযত করুন যিনি বিবাহিত তিনি নিজেকে অবিবাহিত বা সিঙ্গেল হিসেবে পেশ করা এটা অনৈতিক এটা অন্যায় এটা হারাম এটা প্রতারণা এবং এটা জেনার জন্য পদক্ষেপ নি assumption